বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজেলি শখ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এমন একটি দেশ যেই দেশটির চতুর্পাশে রয়েছে সাগর এবং এই সাগরের মাঝখানে অবস্থান করছে এই দেশটি। এবং এই দেশটি এত এত উন্নত এবং শান্তির দেশ, যেটি শান্তিকামী দেশের মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে স্কিল এবং নন স্কিল ওয়ার্কারের প্রয়োজন। এই দেশটির নাম নিউজিল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা নিউজিল্যান্ড যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের বেশ কিছু সফলতা দেখিয়েছি এবং আমরা যে ভিসাগুলো প্রাপ্ত হয়েছে এই ভিসাগুলোর ফ্লাই করানোর জন্য আমরা অলরেডি বিএমইটিতে জমা দিয়েছি স্মার্ট কার্ডের জন্য এবং স্মার্ট কার্ড হয়ে গেলে, বিএমইটি ক্লিয়ারেন্স হয়ে গেলে আমরা সকলকে ফ্লাইটের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। দর্শক, বর্তমানে নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে খুব সহজভাবে ইন্টারভিউ ছাড়া খুব শর্ট টাইমের মধ্যে আপনি তিরিশ কার্য দিবসের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট, পরবর্তী পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে পাবেন আপনি Visa, তার কিছুদিনের মধ্যে আপনি নিউজিল্যান্ডে ফ্লাই করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। শুরু থেকে Visa হয়ে পৌঁছা পর্যন্ত সময় লাগবে ষাট থেকে সত্তর দিন। প্রিয় দর্শক, যারা নিউজিল্যান্ডে যাবেন, এই স্বপ্নের দেশে যাবেন, তাহলে স্বপ্নের দেশে কি কি কাজ রয়েছে আপনাদের জন্য আমি প্রথমেই আলোচনা করব। যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য নিউজিল্যান্ডের সুযোগ আছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন শপিং মলে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে কাজগুলো কি? শপিং মলে সেলসম্যান, ক্লিনার, স্টোর কিপার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dish washer, chef, cook, pizza maker, আবাসিক হোটেলে housekeeper, laundry boy, bell boy, cleaner ইত্যাদি। এছাড়াও নিউজিল্যান্ডে রয়েছে টেকনিশিয়ানদের জন্য বিশাল একটি সুযোগ কনস্ট্রাকশন সেক্টরে। যারা কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ান রয়েছেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে আরেকটি সেক্টরে সুযোগ, সেটি হচ্ছে ডেইরি ফার্ম। এই ডেইরি ফার্মে যেতে হলে আপনার হাইলি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, প্রয়োজন নেই আপনাকে ইংরেজিতে কথা বলা। যারা মোটামুটি শিক্ষিত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন, আপনারা নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে কাজের সুযোগ পাবেন জেনারেল ওয়ার্কার হিসেবে। এই ডেইরি ফার্মেও বিভিন্ন সেক্টর রয়েছে, বিশেষ করে গরু লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা, গরুর দুগ্ধ আহরণ করা, এই গরুর দুগ্ধ থেকে বিভিন্ন ধরনের খাবার দ্রব্য দিয়ে প্রস্তুত করা, বিশেষ করে ঘি, পনির ইত্যাদি। এই বিভিন্ন সেক্টরে রয়েছে প্রচুর পরিমাণে সাধারণ শ্রমিকের প্রয়োজন। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি, এই প্রত্যেকটি কাজে আপনাকে ডিউটি করতে হবে। বেসিক ডিউটি প্রতিদিন আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজ দায়িত্বে। নিউজিল্যান্ডে বেতন পাবেন আপনি অদক্ষ শ্রমিক হিসেবে বাংলা টাকা হিসেব করে আমরা দেখেছি কমপক্ষে দু লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে তিন লক্ষ টাকা পর্যন্ত। আর যারা দক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন তিন লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে চার লক্ষ টাকা পর্যন্ত। নিউজিল্যান্ডে যেতে হলে ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। এবং আমরা যাদের ফাইল জমা নিচ্ছি প্রত্যেকের সাথে আমরা দলিলে চুক্তিপত্র করে লিখিত গ্যারান্টি করে আমরা ফাইল জমা নিচ্ছি। দর্শক, নিউজিল্যান্ডের জন্য আরেকটি সুখবর রয়েছে। এই সুখবরটি হচ্ছে আমরা এই সপ্তাহের মধ্যে আরো বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ, এবং এগুলো পাওয়া মাত্র আমরা ভিডিও আকারে সকলকে জানিয়ে দেব। যারা যেতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four.
এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনের যে নাম্বারগুলো রয়েছে প্রত্যেকটি নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, এই ছিল নিউজিল্যান্ড নিয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত। যারা ভিডিওটির সঙ্গে ছিলেন এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলের পরবর্তী আরও আরও আপডেট তথ্য নিউজ জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।